আমি মারের সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙা এই নায়ে। আমি মারের শাড়ি পাড়ি দেব, বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙা এই নায়ে। আমি মারের শাড়ি সাগর পাড়ি দেব। মা বৈবাণী ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে, মা বৈবাণীর ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে, তোমার ওই পারেতেই যাবে তরি, ওই পারেতেই যাবে তরি, ছায়া বটের ছায়ে। আমি মারের সাগর পাড়ি দেব। পায়ে আমার সেই দেখাবে যে আমারে চায়। আমি অভয় মনে ছাড়ব তরি, অভয় মনে ছাড়ব তরি, এই শুধু মোর দায় আমার, এই শুধু মোর দায়। পায়ে আমারে সেই দেখাবে যে আমারে চায়। আমি অভয় মনে ছাড়ব তরি, অভয় মনে ছাড়ব তরি, এই শুধু মোর দায়। দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেবে আনি, দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেবে আনি। আমার দুঃখ দিনের রক্ত কমল, দুঃখ দিনের রক্ত কমল তোমার করুণ পায়ে। আমি মারের সাগর পাড়ি দেব, ভীষণ ঝড়ের বায়ে আমার ভয় ভাঙা এই নায়ে। আমি মারের সাগর পাড়ি দেব, বেলুড় মঠের সন্ন্যাসী সোমেশ্বরানন্দ এখন কলকাতার অদ্বৈত আশ্রমে আছেন। ওখানকার থাকাকালীন যা যা ওনার চোখে পড়েছে সেইগুলো লিখছেন আর কি। মন্মথ মহারাজের বিশেষত্ব ছিল বেদান্তের কোনো তত্ত্ব আলোচনা করতে করতে তিনি এক সাধন প্রক্রিয়ায় চলে যেতেন। নিজের অনুভূতির কথা সরাসরি বলতেন না, তবে শুনলে বোঝা যেত নিজের অভিজ্ঞতা থেকেই তিনি এসব বলছেন। বেদান্ত সাধু বলতে যা বোঝায় সেটা দেখা যেত তার মধ্যে। সরল জীবনযাত্রা, সহজ ব্যবহার, হাসি মুখ, কাজকর্মে খুব স্বাধীনতা দিতেন। তবে চারদিকে নজর, ছোটোখাটো ব্যাপারেও যত্ন নিতেন। মনে আছে একটি ঘটনা, উপনিষদের একটি বই ছাপা হয়ে এসেছে, তিনি আমাকে ডেকে পাঠালেন। 150 পৃষ্ঠার বইয়ে একটা মাত্র ছাপার ভুল। ওদিকে আমার দৃষ্টি আকর্ষণ করলেন। ম্যানেজমেন্টের আন্তর্জাতিক গুণমানের নিরিখে এটা 6 সিগমা, অর্থাৎ সর্বোচ্চ মানের। কিন্তু মন্মথ মহারাজ চাইতেন জিরো এরার, অর্থাৎ ভুলের সংখ্যা শূন্য। নানা সময় বিভিন্ন বিষয়ে তাঁর সঙ্গে আলোচনা হতো। কাজ করবার সময় কীভাবে ব্রহ্মচিন্তা করা যায় সে বিষয়ে তার খুবই সাহায্য করেছিল আমাকে। তার সমাধান কাজের সময় মাঝে মাঝেই 15-20 সেকেন্ড ব্রেক নাও, ভাবো যে মনের এই চেয়ার টেবিলে মানুষ সব সিনেমার খেলা, আলোর খেলা দেখছে, অথবা মনের দিকে লক্ষ্য করে অহংবোধে স্থির হয়ে যাও। আবার বলতেন, অসুখ হলে বা কোথাও ব্যথা হলে সঙ্গে সঙ্গে ওষুধ খেও না। দেখুন, এই স্বামীজির কথা বলতেন, অসুখ হলে বা কোথাও ব্যথা হলে সঙ্গে সঙ্গে ওষুধ খেও না। শারীরিক অস্বস্তিকে অনুভব করতে থাকো আর মনে মনে ভাবো যে শরীরের এই ব্যথা মন অনুভব করছে, আমি দ্রষ্টা, সাক্ষী মাত্র। রোগ, অসুখ, দুঃখ এসবকে পজিটিভ উপায়ে কাজে লাগাও। এভাবে দেখবে যে কোনো পরিবেশেই সাধনা করা যায়। পাটনা আশ্রমে রাম মহারাজ স্বামী মুখ্যানন্দজি বেদান্ত আলোচনা করতেন ট্র্যাডিশনালভাবে, অর্থাৎ শাস্ত্রজ্ঞের মতো। নিজে থেকে ধর্ম আধ্যাত্মিক আলোচনা করতেন না, কিন্তু কেউ প্রশ্ন করলে গভীরে গিয়ে উত্তর দিতেন। আরেকটা সুন্দর টিপস দিয়েছিলেন তিনি, কিছুক্ষণের জন্য ভাবতে থাকো যে তোমার চারপাশের পরিবেশ দিব্যতায় ভরে গেছে, এই দিব্যতা যেন স্পর্শ করছে তোমায়। এটা কি কল্পনা করবো মহারাজ? প্রশ্ন করেছিলাম। শুধু কল্পনা না, অনুভব করতে চেষ্টা করো। আচ্ছা, এইখানে আমি এই কথাটা ধরে আমি একটা কথা বলি। দেখুন, ভাগবতে একটা কৃষ্ণের কথা আছে, মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদকে বলছেন কৃষ্ণ যে নাহং তিষ্ঠমে বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ্ভক্ত যত্র গায়ন তত্র তিষ্ঠামি নারদ। আমি বৈকুণ্ঠ থাকি কিন্তু কম থাকি, আর যোগীদের হৃদয় তো থাকি থাকি কিন্তু কম থাকি। সবথেকে বেশি থাকি কোথায়? যেখানে আমার ভক্তরা আমার গুণগান করে। তো যখন আমি কথামৃত পাঠ করি বা কোনো এই যে ধরুন আপনাদের প্রতিবেদনটা শোনাচ্ছি, এখন একদম মনে প্রাণে আমার মনে হয় যে ঠাকুর এখানে উপস্থিত হয়েছেন, কারণ তার কথাই তো আমি বলছি। এইটা কিন্তু আমাকে খুব প্রভাবিত করে। এই যে ভাবটা, গুরু কৃপায় এই ভাবটা পেয়েছি আর কি, দিয়েছেন গুরু কৃপা করে। সেটা হচ্ছে যে কৃষ্ণের ভগবানের প্রতিজ্ঞা এটা, যে মদ্ভক্ত যত্র গায়তি তত্র তিষ্ঠামি নারদ। তো আমি যেখানে ভক্তেরা আমার গুণগান করে সেখানে আমি থাকি। একই কথা সন্ন্যাসী বলছেন, অনুভব করতে চেষ্টা করো দিব্যভাবে। দিব্যভাবটা কেন না ঠাকুর এখানে রয়েছেন, আমি ঠাকুরের কথা বলছি, তিনি এখানে উপস্থিত হয়েছেন। চারতলা নিজের ঘর থেকে যখন অফিসে যেতাম একতলায়, তখন প্রায় এটা অভ্যেস করতাম। আস্তে আস্তে একটা একটা করে সিঁড়ি ভেঙে নামছি আর বাতাসের ছোঁয়াকে দিব্যতা হিসেবে গ্রহণ করছি, যেন এক আলোর জ্যোতিষ্ক ঘিরে আছে আমাকে। বেশ ভালো লাগতো এই অভ্যাস। মন্মথরাজের জীবন ছিল তপস্বীর মতন কষ্টসহিষ্ণু, আর কাজকর্মে আমাদের খুব স্বাধীনতা দিতেন। খাওয়াতে ভালোবাসতেন। তাঁর ম্যানেজমেন্টে পলিসি স্থির ছিল, মানুষকে বলে দাও কাজের উদ্দেশ্য কী এবং কটার মধ্যে কাজ শেষ করতে হবে, বাকিটা সেই ভাবুক, কীভাবে করবে সেটা বুদ্ধি করে সেই ঠিক করুক। তার কাজের ভঙ্গিটাই এমন যে সেকেন্ড লাইনের থার্ড লাইন এমনকি ফোর্থ লাইন লিডারও সে নিজে থেকেই গড়ে উঠত। তার সময় রাধাকৃষ্ণ, শিবুদা, অরবিন্দ তিনজনেই পরবর্তী ম্যানেজার হওয়ার যোগ্য হয়ে উঠেছিল। উদ্বোধনে বদলি হয়ে যাওয়ার সময় মন্মথ মহারাজ আমাকে বলেছেন, অদ্বৈত আশ্রমের ম্যানেজার হতে রাজি হইনি। জীবনের দিশা আমার তখন অনেকটা স্পষ্ট হয়ে উঠেছে। মনে হচ্ছিল কোথাও বসে কাজ করা নয়, আমার কাজ বড় হয়ে বড় হয়ে দেখা দেবে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ। পরবর্তীকালে সেটাই হয়েছিল।